ধরবে।
কেমন আছেন সবাই? চলে এসেছি আরও এক নতুন ভিডিও নিয়ে। আগের থেকে বলে দিই, যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ লাইক করবেন আর বলে যাবেন আপনার কতটা ভালো লাগলো। আর যারা নতুন আসছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আসুন দেখাই টুনির বয়ফ্রেন্ডকে, টুনির সাথে প্রেম।
একটু আগে যে হুলোটাকে দেখলেন দৌড়ে দৌড়ে যেতে, এটা আমার টুনি মামার গার্ল বয়ফ্রেন্ড, বলপেন এসেছিল টুনি মামার সাথে দেখা করতে, কিন্তু টুল্লু বাবুর দেখে, টুল্লু বাবুকে দেখে দৌড় মেরেছে। এরকম ভাই থাকলে আর প্রেম করে লাভ নেই মামা, এরকম ভাই থাকলে আর এরকম ভাই থাকলে আর প্রেম করে লাভ নেই। এই ঘাটের মোড়ার একটা চাদর গায়ে দিয়েছি রে বাবু, কি কষ্টের কথা কি বলবো, শুধু পড়ে যায়। হ্যাঁ, এরকম দুস্তর ভাই থাকলে, গুন্ডা ভাই থাকলে তোমাকে জীবনে প্রেম করতে পারতে হবে না, তোমাকে জীবনে প্রেম করতে হবে না। এই যে গুন্ডা ভাই, তার তো দেখে তার বয়ফ্রেন্ড পালিয়ে গেছে। এই জন্য তো বলি, এইরকম ভাইকে দু ঘাত চড়িয়ে দাও, চড়িয়ে দাও দু ঘাত চার ঘাত। আমি দেখতে চাই। আজকে আমি 1 কিলো ওয়েট কমাতে এসেছি। টুনি যেভাবে আমাকে দৌড় করাচ্ছে না, আমি তো আজকে 1 কিলো ওয়েট কমিয়ে যাব। যদি আমি রোগা হয়ে যাই তাহলে তোকে একটা কী দেবো বলতো, বল পেন কিনে দেবো। বাজারে যাবো, বলবো বয়ফ্রেন্ড পাওয়া যায় এমন কোনো কিছু দাও। এ ঘাটের মোড়ে চাদর গা থেকে পড়ে যাচ্ছে, দূর চাদর পরবো না। না মা, কিছু হয়নি, আমি তো আছি তো। তুমি ভদ্র মেয়ে তো, তুমি ভদ্র মেয়ে, তাই তোমাকে ধরে রাখতে হয়। কারণ কি, এত রাত্রে আমি তোমাকে নিয়ে ছাদে যাব না, আমার ভাই ভূতের ভয় লাগে, আর ছাদে ভূত আছে, তুমি ভালো করেই জানো। তোমার বলপেনকে এত কষ্ট করে ডাকলো, চিৎকার করে করে, কিন্তু কি লাভ হলো, তাই তো?
পালিয়েই গেল ভয়ে।
তো ভয় পালাবে না এরকম ভাই থাকলে? এই যে গুন্ডা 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 ভাই থাকলে বল পেন পালাবে না কি করবে? সব জায়গায় বোনের পিছে পিছে ঘুরে।
ও চুপ চুপ করবে।
না না, বাবুর যেভাবে আওয়াজ দেখেছিল, গো গো করে ঝগড়া করতে গেছে, বেচারা how how করে পালিয়ে গেছে। আমার ছোট মার বয়ফ্রেন্ড এসছিল, আমার ছোট মাতা কত পাচ্ছে গো। ছোট মার এই যে এই জায়গাটায় বয়ফ্রেন্ড বসেছিল, দেখা করতে যাচ্ছে মামু। আ মামু, মামু রে, ছোট মা পালিয়ে আছো, তুমি পালিয়ে আছো, ওইরকম ভাইয়ের সাথে কথা বলতে হবে না। আমিও ত্যায্য পুত্র করে দিলাম, বুঝছো? চলো, আমার মেয়েকে প্রেম করতে দেয় না।
আচ্ছা, এই যে আমাকে দৌড় করাস, এতে আনন্দ কি পাস তোর দুজনে মিলে? ওই এদিকে আয়, এদিকে আয় তুই। এক একটা অবতার হয়েছিস দুজনে, দুটো অবতার। না জানি লোকের ঘরে এত যে রাখে ওরা, কত ভদ্র বাচ্চা হয়। আমাদের ঘরে এই যে ভদ্র বাচ্চা, ভদ্রের দেখো, ভদ্রের নমুনা দেখো একটু সবাই। হ্যাঁ, ভদ্রতার নমুনা এটা হচ্ছে আমার ভদ্র মেয়ের নমুনা। সুন্দরী মেয়ের এখন সুন্দর ছেলে লাগবে, তাই পাগলের মতো আমাকে দৌড় করাচ্ছে। শীতের সন্ধ্যা বলে তুমি আমাকে দৌড় করাতে পারো না টুনি, এটা তোমার রাইট নেই। আমি রোগা হতে চাই না, তুমি যদি রোগা হতে চাও তাহলে তুমি দৌড়াও। কতক্ষণ ধরে এইভাবে দৌড় করাবি আমাকে? হ্যাঁ, তুমি সবাইকে এইভাবে দৌড় করাচ্ছ। আমার দুটো পা ব্যথা করছে, তোমার থুতনি কাদা হয়ে গেছে, এবার তোমাকে আমি মোছাবো কি করে বলো? কিছু ভেবেছো তুমি একটু? আবার কোথায়, কোন গলি পারে তুমি যাও? আর তোমার জন্য ছেলেটা, মেয়েটার বয়ফ্রেন্ড পালালো, তুমি হচ্ছে কালপিট ছেলে একজন। টোনো টোনরে একটু বসি, কোমর ব্যথা করছে বাবু। বুড়ি হয়ে গেলাম না? বুড়ি হয়ে গেলে তো কোমর ব্যথা করবেই। হ্যাঁ, তোমার মতো তো আমার বয়স 3 বছর না। তুমি জানো আমার বয়স কত বাবু? এটুনি, তোমার সাথে কত যোগ করলে আমার বয়স কত হবে তুমি বলতে পারো? তো কি কইবা তুই, কার সাথে আমি কথা কইছি? হ্যাঁ, তুমি তোমার নেশায় ঘুরছো, হ্যাঁ, আর আমি তোমার চক্করে ঘুরছি। দেখ না, দেখ না, এ তো বজ্জাত কেন রে? হ্যাঁ, দেখিস না হাঁটার সময় ঘুরু করছিস এইভাবে। কতক্ষণ লাগছে তোর এটা চক্কর দিতে বলতো? ও মা গো, কোমরে ব্যথা হয়ে গেছে গো, কম দৌড় করাচ্ছে আমাকে। যে কতক্ষণ কত চক্কর দিচ্ছে, একটু ধীর হয়ে বসলে তোর কি এসে যায় বলতো? আবার
খালি এদিক ওদিক, খালি এদিক ওদিক।
খালি এদিক ওদিক, আর তার সাথে টুল্লুও এদিক ওদিক হচ্ছে। ওকে দেখো, ও আবার লিফটে করে না চলে যায়। মা গো, মামুনি একটু বসে যা, একটু ধীর হয়ে বস। মারে, লেঞ্জুটা তুলে হাঁটা শুরু করছে আর কি। ও মা, বুড়ি হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, না কোনো হুলো আসবে না, ও কোনো হুলো আসবে না, না না।
আপনাদের কি মনে হয় ও বাড়ির দিকে যাচ্ছে, বাড়ির দিকে রওনা দেবে? এতক্ষণ হাঁটাহাঁটি করার পরে পায়ে ব্যথা হয়েছে? মোটেও না, আপনাদের ধারণা ভুল। তার প্রমাণও একটু পরে দিচ্ছে, জাস্ট এ মিনিট, দেখাবে ওর পায়ে কত ব্যথা হয়েছে।
টুনি, আমার ক্ষমতা নেই আর, হ্যাঁ আমার আর ক্ষমতা নেই, আবার দৌড়াচ্ছি, পড়ে যাবো, পড়ে যাবো আমি। তোমার বয়ফ্রেন্ডের জন্য পাগলামি বের করে দেবো আমি। আমার কোমর ব্যথা করে তোমার বয়ফ্রেন্ডের জন্য পাগলামি একদম সহ্য করবো না কিন্তু।
এই নিয়ে আমাকে সিঁড়ির থেকে নামিয়েছে তিনবার। তিনবার নামানোর পরে আমার আর ক্ষমতা ছিল না ওকে আরও ওঠানো নামানো করা, তাই ধরলাম, এরকম কিছুক্ষণ গড়াগড়ি খাইয়ে নিলাম, তারপরে ধরে বেঁধে বাড়ি নিয়ে আসবো, নয়তো নিজের থেকে আসবে না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। Thank you.